মানুষের পাশে দাঁড়ানো এটাই একটি মানবতা। এই পৃথিবীতে তখনই মানুষ সুন্দর হয়ে ওঠে যখন মানুষ মানুষের জন্য এগিয়ে আসে। একা কারো পক্ষে হয়তো পুরো সমাজকে বদলানো সম্ভব নয়, কিন্তু একজন মানুষের মুখে হাসি ফোটাতে পারা, এটা সত্যিকারের পরিবর্তনের শুরু এবং সূচনা এখান থেকেই হয়। আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করেছি একটি গল্প শোনাতে, যেখানে সহানুভূতি ও ভালোবাসা ও দায়িত্ববোধ একসাথে কাজ করেছে। আমার চ্যানেলটা সবসময় এসব কাজে নিয়োজিত আছে এবং ভিডিও অসংখ্য পরিমাণে ভিডিও রয়েছে, আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন। আজ আমরা পথে ঘুরছি, লোকজনের সঙ্গে চলাফেরা করছি, তারা হয়তো বা থাকতো না এই পৃথিবীতে। এই জন্যই সাহায্য করার জন্য আমরা যা যা পেরেছি, হয়তো খুব বড় কিছু নয়, কিছু অতি সামান্য সাহায্য করে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছি। এটা একটি মানবতা, আর মানবতা মনে আশার আলো যোগায়। আমরা সবাই চাই সমাজ বদলাক, মানুষকে ভালোবাসুক, সহানুভূতিশীল হোক, কিন্তু সেই পরিবর্তন কোথা থেকে শুরু হবে সেটা আমাদের নিজেদের থেকে একটি সহানুভূতির কথা, একটি সাহায্যের হাত বা শুধু পাশে থাকার একটি মনোভাব থেকেই হওয়া উচিত। এই ভিডিও শেয়ার করে ছড়িয়ে দিন মানবতার বার্তা। যদি আপনার সামর্থ্য থাকে চেষ্টা করুন সাহায্যের হাত বাড়িয়ে দিতে, আর না হলে ভিডিওটা দেখুন, দেখে ভালো কাজগুলোকে উৎসাহিত করুন। একটি লাইক কমেন্ট দিন, সমাজের আশেপাশের মানুষদের খুঁজে বের করুন, তাদের পাশে দাঁড়ান, যেভাবে সম্ভব একটু সাহায্য করুন। আপনার দেখাশোনা ছোট্ট শেয়ার কাউকে নতুন জীবন দিতে পারে। আমাদের সমাজে যতদিন এমন মানুষ পাশে থাকে, পাশে দাঁড়ায়, ততদিন মানবতা হারাবে না ইনশাআল্লাহ। একসাথে বড় বানতে পারি আমরা সবাই একজন একজন করে এগিয়ে আসলে। ধন্যবাদ পাশে থাকার জন্য। ভালোবাসা ছড়ান, সহানুভূতি ছড়ান, বেঁচে থাকুক সাধারণ মানুষ। এবং আবারও একটি কথা, মানুষ মানুষের জন্য।